হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Welcome to my Pampa Mitra YouTube channel. তো দেখো আজকে রবিবারের সকালে কি কি বাজার করেছে সেটা তোমাদের দেখাচ্ছি। এটা টমেটো ছিল, ধনেপাতা ছিল, কাঁচা লঙ্কা ছিল, আলু ছিল, আর ছিল তোমার কুল। আর এটা নিয়ে আমি একটু ন্যাকামো করছিলাম। আমি সকালবেলা ঘুমের তো উঠে পড়া দেখতে চলে এসেছি কী কী বাজার নিয়ে এসছে। তো তোমাদের সেইগুলোই দেখাচ্ছিলাম যে এখানে আলু ছিল, আর তোমার এখানে লাল শাক ছিল, আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে। এটা গলদা চিংড়ি কি বাগদা চিংড়ি আমার মনে থাকে না, নামটা খালি ভুলে যাই, মানে আমি গুলিয়ে দিই কোনটা, এটা কি বাগদা চিংড়ি গলদা চিংড়ি, মানে এই নামটা গুলিয়ে দিই। তো তোমরা কমেন্ট করে কিন্তু বললো এটা কি চিংড়ি, বাগদা কি গলদা চিংড়ি, ঠিক আছে? আমার তো মনে হয় গলদা চিংড়ি। তো যাই হোক দেখো এখানে নিয়ে এসছে। তো যখন আমাদের ওর একটা দোষ আছে জানো, একবার যখন মাছ নিয়ে আসতে শুরু করে না, মানে একই রকম মাছ বারবার নিয়ে আসে, 3 সপ্তাহ ধরে গলদা চিংড়িই নিয়ে আসছে। তারপর দেখো আমি ওকে বলেছিলাম যে ট্যাংরা মাছ নিয়ে আসতে, তো ট্যাংরা মাছ নিয়ে এসছে। আর এটা হলো দেশি ট্যাংরা, কমেন্ট করে কিন্তু বলো। আর ট্যাংরা মাছ তো খেতে খুবই ভালো লাগে। আর এইসব মাছ খাওয়া না শরীরের পক্ষে অনেক ভালো। আমি মনে করি রুই কাতলার থেকে এইসব মাছ খাওয়া ভালো। তো কে কে এইসব মাছ খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কই মাছ ছিল, তো কই মাছগুলো মরে যাওয়ার মতন অবস্থা ছিল বলে আমি কই মাছগুলো দেখো এখানে দেখো অবস্থা ওদের খারাপ হয়ে গেছিলো যে মরে যাবে বলে সব আমি মানে কাটতে
মাছগুলো ভালো নাকি? মরা মাছ আছে।
মরে গেল ছালটা না উঠে গেছে।
বসেছি। না কাটলে কী হয় বলো তো, মরে যাবে, সেইটার জন্যই মানে আমি কাটতে বসে গেছি যেন না মরে।
মাছ দেখো মাম্মা,
জ্যান্ত অবস্থায় কেটে ফ্রিজের মধ্যে থুয়ে দিলে না অত অসুবিধা হয় না।
কাটা দেবে
তো সেই মাছের তাও খাওয়া যায়, কিন্তু
ভিডিও চক্করে।
বাবা কাটা দিচ্ছে, কাটা
মরে গেলে একবার কই মাছ, সেই মাছ আর খাওয়া যায় না।
কাটা, বাবা কাটা দিয়েছে, কাটা দিয়েছে। ধরো ধরো, তুমি ধরবে, ও ধরে না বাবা। ওটা ওটা কই মাছ? যাও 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 যাও।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বাই বাই বন্ধুরা।